ইন্দিরা গান্ধীর যেভাবে মৃত্যু হয়েছে ঠিক সেইভাবেই রাহুল গান্ধীর মৃত্যু হবে বলে চরমভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক তথা বিজেপির নেতা তন্বীর সিং মারওয়া। তাই এই হুমকির প্রতিবাদে আজ করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী বলেন, আজ তার কুশপুতুল দাহ করেছি, তবে এভাবে আর কেউ আমাদের মাতৃসমপ্রায় ইন্দিরা গান্ধী ও ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনতার নেতা যুব আইকন রাহুল গান্ধীর নিয়ে বিজেপির প্রধানমন্ত্রী সহ কোনো নেতা কোনো মন্তব্য করে তাহলে অসমের কংগ্রেস প্রতিবাদে মাঠে নামতে বাধ্য হবে। আর এর জন্যই যদি রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটে তাহলে এর জন্য দায়ী থাকবে বিজেপি।
সমগ্র আসাম রাজ্যে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তন্বীর সিং মারওয়া, যিনি কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ছিলেন এবং বর্তমানে যিনি ভারতীয় জনতা পার্টির সদস্য, উনি আরেকজন আছেন গাইকোয়াড়, ওনারা জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আমাদের স্পন্দনের হার্টের যাকে বিট বলি, হৃদয়ের আমাদের স্পন্দন যাকে বলি, শুধু আমাদের নয় সমগ্র ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন যিনি, ইয়ং আইকন সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। এই কুরুচিকর মন্তব্য করেছেন উনি যে राहुल का ऐसा हाल होगा जो हाल उसका दीदा का हुआ था। मतलब इंदिरा जी इस देश के लिए अपनी जान दिया है, अपनी खून गंवाया है। ইন্দিরা গান্ধী আমাদের মাতৃসম, আমাদের জন্মদাতা মাতৃ রয়েছেন। আর পরবর্তীতে আমরা যারা কংগ্রেস করি আমাদের বড় মা বলে আমরা সম্বোধন করি ইন্দিরা গান্ধীকে। সেই ইন্দিরা গান্ধী সম্পর্কে, রাহুল গান্ধী সম্পর্কে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদে ভারতীয় জাতীয় কংগ্রেস করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি ভূপেন বোরার নেতৃত্বে সমগ্র রাজ্যে আজকে এই তন্বীর সিং মারওয়ার কুশপুত্তলিকা আজকে আমরা দাহ করেছি। এবং আগামী দিনে যদি এই ধরনের মন্তব্য যদি বিজেপির কোনো সাংসদ, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যে কোনো কেউ যদি করেন, তবে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিক যারা আছি রাহুল গান্ধীর নেতৃত্বে, আমরা কিন্তু কোনো কিছু বিবেচনা করব না। যে লেংথে যেতে হয় সেই লেংথে গিয়ে আমরা ভারতবর্ষের মধ্যে আসাম রাজ্যে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতির সৃষ্টি করতে বাধ্য।